মীন রাশি 1431 বাংলা বছরটা কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন? কর্মজীবনে উন্নতি এবং শুভ কাজে বাধা থাকবে, তবে তার সত্ত্বেও কম বেশি কিছু উন্নতিমূলক পরিবর্তন হবে। বিশেষ করে পেশা বা ব্যবসায় যারা আছেন, খুব নয় তবে সামান্য ঝুঁকি নিয়ে কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন। চাকরিজীবীদের সময়টা কর্মক্ষেত্রের পক্ষে সুন্দর এবং সুখকর নয়। আর্থিক বিষয়ে চাপ একটা থাকবে, তা সত্ত্বেও কম বেশি অর্থাগম হবে। এটা ব্যবসায়ীদের ক্ষেত্রে। পেশায় যারা আছেন তাদের অর্থাগম হবে সাধারণ নিয়মে, তবে এবছর নতুন যোগাযোগের অতিরিক্ত কিছু অর্থাগম হবে। সাধারণত স্বাস্থ্য সারা বছর মাঝে মধ্যে বিব্রত করবে, তবে বড় উদ্বেগসূচক কোনো রোগ ভোগের তেমন যোগ দেখা যাচ্ছে না। মোটের উপর স্বাস্থ্য সচল থাকবে। এবছর সার্বিক চাপ, বাধা আর অস্থিরতা প্রায়ই বড্ড বিব্রত করবে, তবে এ সত্ত্বেও কোনো শুভ যোগাযোগের উৎসাহিত হবেন। পারিবারিক জীবনে হঠাৎ কোনো বড় সমস্যায় বেশ বিচলিত হতে পারেন এবং যথেষ্ট অর্থ নষ্ট বা ব্যয়ের সম্ভাবনা প্রবল। গৃহাদি নির্মাণে ক্রয় বিক্রয় কিংবা গৃহাদির সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা বা ঝামেলায় বেশ বিব্রত হওয়ার যোগ রয়েছে। বিবাহিত জীবনে মন এবং মতের মিল তো এমনিতেই কম, এখন এই সমস্যা আরও খানিকটা বাড়বে। সম্ভাব্য ক্ষেত্রে তৃতীয় পুরুষ বা মহিলার আগমনের সম্ভাবনা প্রবল। মোটের উপর বিবাহিতদের এবছরটা সংসার জীবন কাটবে একটা না একটা নতুন তৈরি করা অশান্তির মধ্য দিয়ে। প্রেম প্রীতির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বিবাহিতা কিংবা বয়স্ক মহিলা বা মহিলাদের ক্ষেত্রে বয়স্ক কিংবা বিবাহিত পুরুষের আগমনের সম্ভাবনা রয়েছে। ধর্মভাব শুভ, হঠাৎ হঠাৎ ভ্রমণ হবে। অধিকাংশ ক্ষেত্রে দেবালয়ে ভ্রমণ হতে পারে। অদীক্ষিতদের অনেকের দীক্ষালাভের যোগ আসবে এবং অনেকের হবে। প্রতিষ্ঠা জীবনের শত্রু বাড়াবে, তবে ক্ষতির ভয় নেই। এবছর আত্মীয়রা তেমন উপকারে আসবে না, আত্মীয়দের সহায়তা লাভ করতে হবে বহুবার, বিশেষ করে বয়স্কদের। কী রঙের পোশাক পরবেন? সার্বিকভাবে নিজেকে সুন্দর এবং আনন্দময় রাখতে সাদা আর হলুদের উপর পোশাক বেশি ব্যবহার করার চেষ্টা করুন। এই রং দুটো অর্থ এবং সম্মান বৃদ্ধি করবে। এই দুটো রঙের যে কোনো একটাই বাড়ি ঘরে ব্যবহার করতে পারেন। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।